আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। গতকাল ঘটে যাওয়া দুর্ঘটনা, গতকাল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ঘটে যাওয়া দুর্ঘটনা নিয়ে চলে আসলাম কিছু আলোচনা সমালোচনা করতে। জানি এই ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশ তথা সারা বিশ্বের মানুষেরই মন খারাপ। আসলে যে কোনো দুর্ঘটনা তো ঘটতেই পারে, দুর্ঘটনার ওপরে কারো হাত থাকে না। কিন্তু এখানে আমার কিছু প্রশ্ন আছে। আমি যতটুকু জেনেছি সেটা হচ্ছে বিভিন্ন নিউজ চ্যানেল থেকে এবং কিছু প্রত্যক্ষদর্শীদের মৌখিক বিবরণ থেকে। তো যেটা জানতে পারলাম সেটা হচ্ছে যে যে বিমানটা, যে ট্রেনিং বিমানটা উড়ানো হয়েছিল আকাশ সীমানায়, সেই ট্রেনিং বিমানটা নাকি অনেক আগেই ডেট এক্সপায়ার্ড হয়ে গিয়েছে, যেটার ব্যবহার করা মোটেও উচিত নয়। এবং ওই যুদ্ধ বিমানটি ব্যবহার করা যে ঝুঁকিপূর্ণ সেটা নিয়েও নাকি অনেক আগেই সমীকরণ হয়ে গিয়েছে। আমার কথা হচ্ছে, একটা এক্সপায়ার্ড ক্রিম আমরা ব্যবহার করি না, একটা এক্সপায়ার্ড মেডিসিন আমরা খাই না, একটা ডেট এক্সপায়ার্ড খাবার আমরা খাই না, একটা ডেট এক্সপায়ার্ড ড্রেস আমরা পরি না, তাহলে একটা ডেট এক্সপায়ার্ড বিমান কিভাবে আকাশ সীমায় উড়ানো হয় আমি বুঝলাম না। যে পাইলট মারা গিয়েছেন, আল্লাহ অবশ্যই ওনাকে জান্নাত নসিব করুক, উনি ওনার অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করেছে যেন মানুষের জীবন বাঁচাতে পারে, যেন কারো জীবন বিপন্ন না হয়। আমার কথা হচ্ছে, যে পাইলট এই ধরনের একটা বিমানে বসার পরে তারপরে কেন তিনি চেষ্টা করবে? তিনি এই বিমান উড়ানোর আগেই কেন বলল না এই ধরনের এক্সপায়ার ডেটের একটা বিমান আমি উড়াইতে পারবো না, তাতে আমার চাকরি থাকুক আর আমার চাকরি চলে যাক। আমরা আসলে একটা জায়গায় এতটাই জিম্মি হয়ে গিয়েছি যে আমরা সঠিক এবং সত্য বলতে ভয় পাই। এখন আমার আরেকটা কথা, সেটা হচ্ছে প্রত্যেকটা ট্রেনিংয়ের জন্য, হুম যেমন কার ট্রেনিংয়ের জন্য আলাদা ট্রেনিং সেন্টার আছে, বাইক ট্রেনিংয়ের জন্য আলাদা ট্রেনিং সেন্টার আছে, একটা কম্পিউটার ট্রেনিংয়ের জন্য আলাদা ট্রেনিং সেন্টার আছে, কিন্তু একটা বিমান ট্রেনিংয়ের জন্য আলাদা ব্যবস্থা থাকবে না কেন? কেন একটা বিমান ট্রেনিংয়ের জন্য বা একটা ট্রেনিং বিমান কেন জনগণের আকাশ সীমানায় উড়ানো হবে? এটা আমার প্রশ্ন, আমার ব্যক্তিগত প্রশ্ন। কেন একটা বিমান, ট্রেনিং বিমান উড়ানোর জন্য তাদের নিজস্ব কোনো জোন বা নিজস্ব কোনো এরিয়া নাই? কেন এটা নিয়ে তারা ভাবে নাই? এটা কি ভাবা উচিত ছিল না? দুর্ঘটনা ঘটতেই পারে, দুর্ঘটনার উপরে কারো হাত নাই, কিন্তু আল্লাহ কিন্তু একথাও বলছে, বান্দা সাবধান, সাবধানের মান নাই, ঠিক আছে? অসতর্কতা অবলম্বন করে সাত দোষে বান্দা মরে, আল্লাহর দোষ দিলে তো হবে না, হবে?
যেটা দেখলাম বা জানলাম যে বিমান বাহিনীর প্রধান তিনি বলেছেন যে উন্নত বিশ্বগুলোতেও এরকম বিমান ক্রাশড হতে পারে। আমি বুঝলাম যে বিমান ক্রাশড হতে পারে, হতে পারে। আমার কথা হচ্ছে বাংলাদেশে যখন কোনো দুর্ঘটনা ঘটে, যখন কোনো অপ্রত্যাশিত ঘটনা ঘটে, তখনই নি শুধু উন্নত বিশ্বের সাথে তাল মিলাইতে ইচ্ছা করে, তুলনা করতে ইচ্ছা করে। হ্যাঁ, উন্নত বিশ্বে কি এরকম এক্সপায়ার ডেটের বিমান উড়ায়? আমার তো মনে হয় না। এই দুর্ঘটনার সাথে যে আপনি উন্নত বিশ্বের সাথে তুলনা করলেন, শুধু এই এই ক্ষেত্রে নিয়ে আপনার উন্নত বিশ্বের কথা মনে পড়লো? উন্নত বিশ্বগুলোতে নাগরিকদের কথা কিভাবে চিন্তা করা হয়, ওই দেশের নাগরিকদের কথা কিভাবে চিন্তা করা হয়, ওই দেশের নাগরিকদের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা থেকে শুরু করে অল ওভার সব কিছু কিভাবে চিন্তা করা হয়, একজন নাগরিকের অধিকার সম্পর্কে তারা কতটুকু সচেতন, সেটা নিয়ে আপনার মাথা ব্যথা হয় না? মানে আপনাদের যারা আপনারা উন্নত বিশ্বের সাথে নিজের দেশ বাংলাদেশের তুলনা করেন, হ্যাঁ বুঝলাম আমাদের দেশে বাজেট কম, আমাদের ওই রকম উন্নত মানের বিমান কেনার সামর্থ্য নাই। ভাই, যেটা সামর্থ্য নেই সেটা করারও দরকার নাই, নাকি? ওপরে ওপরে ভাব নেওয়ার দরকার আছে? এই যে এতগুলা শিশু বাচ্চা মারা গেল, এই যে এতগুলা পরিবার তাদের সন্তান হারাইল, এই যে এতগুলো পরিবারের সন্তান সন্তানাদি আহত অবস্থায় আছে, শুধু আপনার একটা সরিতেই কি সব কিছু সমাধান হয়ে যাবে? আপনারা যদি দেশের নাগরিকদের সুন্দর একটা ভবিষ্যৎ নিয়ে যদি ভাবতে নাই পারেন, তাহলে আপনারা সবাই যে যার অবস্থান থেকে দায়িত্ব ছেড়ে দেন, ছেড়ে দেয়া বাংলাদেশের জনগণকে তাদের কপালের উপরে ছেড়ে দেন, বলে দেন যে আমরা পারবো না, আমরা তোমাদেরকে সুরক্ষা দিব না, তোমরা তোমাদের মতো, আমরা তো আমাদের মতোই চলতেছি। কিন্তু একটা নাগরিকের ন্যূনতম নিরাপত্তা, এগুলো কি ভাবা উচিত নয়? এগুলো আসলে আমার ব্যক্তিগত উপলব্ধি, আমি জাস্ট আমার ব্যক্তিগত উপলব্ধির কথাগুলো শেয়ার করলাম। আরও অনেকগুলো প্রশ্ন আছে, যে প্রশ্নগুলো করতে গেলে হয়তোবা ভিডিওর ভিডিওটা আরও লম্বা হয়ে যাবে। অলরেডি ভিডিওটা অনেক লম্বা হয়েছে, আমার সবগুলো কথা বলতে গেলে ভিডিও আরও লম্বা হয়ে যাবে। সো আমি আর বলতে চাই না। আমার এতটুকু কথার মধ্যে যদি অযৌক্তিক আমি কিছু বলে থাকি বা আমার যদি কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে সবাই নিজ নিজ গুণে ক্ষমা করে দেবেন। এগুলো শুধুমাত্র আমার ব্যক্তিগত উপলব্ধি, মানে এরকম করা যেত কি না, একটা সেফ জোন, ঠিক আছে, বিমান ট্রেনিংয়ের জন্য একটা সেফ জোন, জনগণের আকাশ সীমায় কেন একটা বিমান, ট্রেনিং বিমান উড়বে? একটা সেফ জোনে তো একটা ট্রেনিং বিমান উঠতে পারে, ঠিক না? আর আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, অনুরোধ করতে চাই, আপনারা যেই যেই কাজে আছেন, যে যেখানে দায়িত্বে আছেন, যে যেখানে কর্মরত আছেন, আপনারা রুখে দাঁড়াতে শিখেন, ঠিক আছে? রিজেকের মালিক তো আল্লাহ, হাত নাড়লে ভাতের অভাব তো হবে না, তাই না? আপনার চাকরি চাকরি রক্ষার জন্য বা আপনার কর্মস্থান রক্ষার জন্য আপনাকে এমন কাজ কেন করতে হবে যেটার কারণে আপনার জীবনও ঝুঁকিতে পড়বে, আরও একশো জনের জীবন ঝুঁকিতে পড়বে? রুখে দাঁড়ান, কথা বলেন যে না, এটা করা যাবে না, এটা আমি করতে পারবো না, ঠিক আছে? যেটা অন্যায় সেটা অন্যায়, এটা করা যাবে না, এটা আমি করতে পারবো না। আবার এইটা বললেও তো আবার সমস্যা, ন্যায় কথাটা তো ভাত নাই আমাদের দেশে। অবশ্য আমাদের এখন অত মায়া কান্নায় কেন কলিজা এত উতলাইতেছে সেটা বুঝতেছি না। আমরা তো নিজেদের ভাই বোনের রক্তই নিজেরা নিতে পছন্দ করি, আমরা তো নিজেদের রক্তই নিজেরা দেখতে পছন্দ করি, ঠিক আছে? একটা দুর্ঘটনায় গেল আর কি একশো দেড়শো, কি হবে, কি এমন ক্ষতি হবে, এটাই তো আমাদের ফিলিংস, তাই না? I am extremely sorry, আমি যদি ভুল কিছু বলে থাকি আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এর চেয়ে বেশি কিছু আমার বলার নেই।